আচ্ছা, এই ভিডিওতে আমি বারী সিদ্দিকীর একটা ফোক গান দেখাবো। গানটার নাম হলো ভাবের দেশে থাকো কন্যা। তো এই এই গানটা প্লে হয় হলো বাংলা বিটে। বাংলা বিটটা কেমন আমি প্রথমে দেখাই। আচ্ছা, বাংলা বিটের কিন্তু টিউটোরিয়াল অলরেডি আমি আপলোড করে রাখছি। আর শুধু বাংলা বিট না, অনেক কয়টা বিটের আর কি এসেনশিয়াল যত বিট আছে সব বিটেরই মোটামুটি ভিডিও আমি আপলোড করে রাখছি। যারা যারা বিটগুলো শিখতে চান প্লে লিস্টে থেকে আপনি শিখে নিয়েন। তো বাংলা বিটটার তারপর আমি বেসিক একটু দেখানোর চেষ্টা করি, সেটা হলো এমন কেমন। দুইটা প্রথম দুইটা হলো ডাউন ডাউন, তারপরে ডাউন আপ ডাউন, লাস্টেরটা একদম চাক। মোট হলো মোট স্ট্রোক হলো পাঁচটা, তার মধ্যে লাস্টেরটা হলো চাক। তো এইটা হলো বাংলা বিট। আমি বাজানোর সময় হয়তো বা একটু ফিউশন চলে আসতে পারে, কারণ গানটাই একটু মানে বেশ মানে কি বলে এটাকে, একটু ফাস্ট বিটের অথবা একটু ভাইব আছে অন্যরকম। তো বাজাতে বাজাতে হয়তো আমি একটু ফিউশন করে বাজাতে পারি। আর আমার গিটার হলো ডি শার্পে টিউন করা আছে। আর এই গানটায় আমি যেসব কর্ডস ইউজ করব প্রথমে আমি অ্যাট এ গ্লান্সে একটু দেখাইনি, সেটা হলো বি মাইনর। এই যে বি মাইনর, চাইলে বার কর্ডও ধরতে পারেন, এই যে বার কর্ড বি মাইনর। আর কর্ডেরও কিন্তু মাইনর, মেজর, সেভেন, ডমিনেন্ট বা বিভিন্ন রকম আর কি সাস, যতগুলো ইম্পর্টেন্ট শেপ আছে সেগুলোর টিউটোরিয়ালও আমি আপলোড করে রাখছি আমার প্লেলিস্টে, যে ওই কর্ডসগুলো শিখতে পারেন। আশা করি আপনার আরও ভালো নলেজ গ্যাদার হবে। তো যাই হোক, আমি এখন যেটা দেখাচ্ছি সেটা হলো B minor, A major, D major, G major, B major. চলে এইভাবে ধরতে পারেন। মানে এই গানটায় এই গানটায় মাইনর, বি মাইনরও আছে, বি মেজরও আছে। তারপরে এফ শার্প মেজর, তারপরে ই মেজর। তো এই কটা কর্ডই মনে হয়, হ্যাঁ ইজি আছে। জাস্ট বিটটার সাথে যদি একটু বাজানো যায় তাহলে গানটা খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা যাবে। তো যাই হোক, আমি গানে চলে যাই।
প্রথমে উরু উরু মেঘ থেকে আমি শুরু করি। হ্যাঁ, উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও, উরু উরু মেঘ। এই এটা রিপিট হয় কর্ড। তো এটা আমি দেখাইতে কি বাজাইছি, প্রথমে হলো বি মেজর, বি মেজর বাজাইছি, উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও। তারপরে এফ শার্প মেজর, পাড়ার লোকে বলে তুমি বদলে ই মেজর নাকি যাও, আবার বি মেজর। তো এটার পরে তবু তোমার সাথে রাখো গো কন্যা, তো এখানে আবার বি মাইনর থেকে শুরু হয়, তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি ছাড়া ছাড়ি, তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি ছাড়া ছাড়ি। তো এখানে কিন্তু এই তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি ছাড়া ছাড়ি, জাস্ট বি মাইনরই বাজে। তো তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি ছাড়া ছাড়ি। এবার আমারে বানাই, মেইন হুক পার্টটা, আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি। কেমন? আমারে ডি মেজর বানাই বা এ মেজর বানাই বানি তোমার জি মেজর, আবার এ মেজর। এই তোমার এখানে কিন্তু জি মেজর আর এ মেজর বাজে। তারপরে প্রেমের কান্ডারি, আবার বি মাইনর। যদি আমি হাই পিচে গিয়ে শোনাই, আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি। তারপরে ভাবের দেশে থাকো কন্যা, মেইন যেই টাইটেল লাইনটা, ভাবের দেশে, এটা আবার বি মাইনর থেকে, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা। কেমন হচ্ছি? বি মাইনর, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি। একটু মানে ভুল বাজাইছি, কেমন আমি দেখা দিচ্ছি। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি। যখন বাড়ি এই শব্দটা গাওয়া হয় তখন মূলত এ মেজরে চলে আসবে, এছাড়া সবসময় বি মাইনর। তো এইটাই কিন্তু মূলত গানের কর্ডস। তো আমি আরেকবার দ্রুত ওই প্রথমে যখন শুরু করছিলাম ওই স্ট্যাঞ্জা এবং ভাবের দেশে থাকা কন্যা, ওইটা আমি বাজায় শোনাচ্ছি।
উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও, তবু তোমার সাথে রাখো গো কন্যা নাই ছাড়া ছাড়ি, তবু তোমার সাথে রাখো গো কন্যা নাই ছাড়া ছাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি। তারপরে ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি। দূরে চলে যেতে যেতে যতই দূরে যাও, তোমার সাথে আমার বন্ধু সঙ্গে কইরা নাও। কথা যদি শোনো, কথা যদি নাহি রাখো গো কন্যা, তোমার সাথে আরি। তো পরের স্ট্যাঞ্জা কি ওই রিপিট হবে ওইটাই, দূরে চলে যেতে যেতে যতই দূরে যাও, বি মেজর, তোমার সাথে এফ শার্প মেজর, তোমার সাথে আমার বন্ধু সঙ্গে কইরা নাও, আবার বি মেজর। তারপরে কথা যদি কথা যদি নাহি রাখ, কথা যদি নাহি শোনো গো কন্যা, তোমার সাথে আরি, শুধু বি মাইনর কিন্তু এখানে। তারপরে আমারে, আবার সেই একই আমারে বানাই বানাই বানি, রিপিট হবে জাস্ট, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। যাক, এইটাই হলো হাই পিচে গায়ে। তো এইগুলোই হলো কর্ডস। তো কর্ডস দেখানোর মাঝখানে আমি কয়েক জায়গায় একটু ভুল বাজাইছি, কারণ আমি কয়েক জায়গায় হাই যেই পিচটা ওটা লো পিচে গাওয়ার চেষ্টা করছি, যার কারণে কনসেন্ট্রেশন ব্রেক হয়েছে। যাই হোক, আমি আশা করছি যে আপনা আপনারা এটা দেখে আপনাদের মতো ডেকোরেট করতে পারবেন, বাজাতে পারবেন গানটা। আর নেক্সট ভিডিওতে আমি অন্য কোনো গানের অথবা গিটারের টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো। ধন্যবাদ।